আসসালামু আলাইকুম খরগোশ প্রেমিকরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো খরগোশ পালনের মধ্যে একটা সবচেয়ে খুশির খবর হচ্ছে আপনার খরগোশটা যখন বাচ্চা দেয়। তো অনেকে জানে না খরগোশ বাচ্চা দেওয়ার পর কীভাবে খরগোশের বাচ্চাদেরকে রাখবেন, কিভাবে রাখলে আপনার খরগোশের বাচ্চাগুলো ভালো হয়, এইসব বিষয় নিয়ে আলোচনা করব। আসলে খরগোশ যখন বাচ্চা দেবে এটা একটা আসলে খুব খুশি খবর লাগে, আমাদের মধ্যে অনেক খুশি জন্মে, আনন্দ লাগে। তো কি হয়, যখন খরগোশের বাচ্চাগুলো মারা যায় তখন একটা দুঃখজনক ঘটনা ঘটে যায়। তো এই ঘটনাটা যেন না ঘটে তার জন্য আমি এই ভিডিওটা বানিয়েছি। তো যাই হোক, সবাই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। এটা আমার নতুন চ্যানেল, সবাই চ্যানেলটিকে আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো ধন্যবাদ, চলেন ভিডিওটা শুরু করি। তো খরগোশ যখন আপনার খরগোশটা বাচ্চা দেবে তখন আপনাদেরকে যে জিনিসটা প্রথমে লক্ষ্য রাখতে হবে যে যে জায়গায় আপনার খরগোশটা বাচ্চা দেবে, অর্থাৎ আপনার খরগোশটা যদি গর্তে বাচ্চা দেয় তাহলে বাচ্চা দেওয়ার ঠিক 15-20 দিনের মধ্যে আপনাকে ওই গর্তের মুখটা খুলে দিতে হবে। খরগোশ বাচ্চা দেওয়ার পর বন্ধ করে দেয়, ওইটা আপনি খুলে দিবেন, তাহলে ওখান থেকে আপনার খরগোশের বাচ্চাগুলো বাইরে হয়ে যাবে এবং তারা খাওয়া দাওয়া করতে আগ্রহী হবে। আর আপনার খরগোশটা যদি খাঁচায় বাচ্চা দেয় তাহলে কি করবেন, খাঁচায় বাচ্চা দিলে যে জায়গাটায় বাচ্চা দিবে ওই জায়গাটায় যখন বাচ্চা দেয় তখন রক্ত ময়লা আবর্জনা লাগে থাকে, সেটা পরিষ্কার করতে হবে, অর্থাৎ নতুন একটা জায়গা দিতে হবে এবং সাবধানে রাখতে হবে আপনার খরগোশের বাচ্চাগুলোকে। এই জিনিসটা আপনাকে ফলো করতে হবে। আর 2 নাম্বার হচ্ছে আপনার খরগোশের বাচ্চাগুলোকে দেখতে হবে তার মা তাকে ঠিকমতো দুধ খাওয়াচ্ছে কি না, এটা আপনাকে লক্ষ্য রাখতে হবে, খাঁচায় হোক বা গড়তে হোক। যদি খাঁচায় থাকে তাহলে আপনার খরগোশের দেখবেন যে দুধ খাওয়াচ্ছে কি না। আসলে খরগোশ দিয়ে সকালে অর্থাৎ দিন করে সে খরগোশ বাচ্চাগুলোকে দুধ খাওয়ায় না, রাত্রে খাওয়ায়। তো যাই হোক, সারাদিন খরগোশের বাচ্চাগুলোকে দেখবেন দুধ খাওয়াচ্ছে কিনা। যদি না খাওয়ায় বা একটা বাচ্চা দুধ খাওয়াচ্ছে না বা খাচ্ছে না দুধ, তাদেরকে সুন্দরভাবে ধরে খাওয়াবেন আপনার খরগোশের বাচ্চাগুলোকে। আর গর্তে হলে গর্ত থেকে মুখটা খুলে দিবেন, অটোমেটিকলি আপনার খরগোশের বাচ্চাগুলো বার হয়ে যাবে এবং তার মার কাছে সে দুধ খাবে আর অন্য অন্য ঘাস খাবে। এই জিনিসটা আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। তারপরে আসি আপনার খরগোশকে কী খাবেন। আপনার খরগোশের বাচ্চাগুলোকে যখন খাওয়ার উপযোগী হয়ে যাবে, অর্থাৎ আপনার খরগোশগুলো খেতে পারবে, তখন একমাত্র একটা জিনিসই খাওয়াবেন আর অন্য কোনো জিনিস খাওয়াতে যাবেন না। একটা জিনিস হচ্ছে ঘাস। আপনার খরগোশকে দুগরি ঘাস হোক বা এমনি যে কোনো ঘাস হোক, কলমি শাক হোক, শাক ঘাস, এগুলো খাবেন নিয়মিতভাবে। এভাবে খাওয়ালে আপনার খরগোশ কোনো সমস্যা হবে না। আর অবশ্যই খেয়াল রাখতে হবে, যখন আপনার খরগোশের বাচ্চাগুলো দুধ খাওয়াতে যাবে, আপনার মা খরগোশটা তখন খেয়ে বাচ্চাগুলোকে চেপে ধরেছে কি না বা কে উপরে পা দিয়েছে কি না এটা খেয়াল রাখতে হবে। অনেক সময় এ কারণে খরগোশের বাচ্চাগুলো মারা যায়। আর গর্তে থাকলে অবশ্যই মুখটা খুলবে নেই, নাহলে গর্তে পোকামাকড় চাটিয়ে অনেক কিছু থাকে আর কি, আক্রমণ করবে। দেখেন আমার খরগোশের বাচ্চাগুলো কীভাবে দুধ খাচ্ছে। এভাবে আপনার খরগোশকে বাচ্চাদের দুধ খাবেন। এটা হচ্ছে রাত্রের ভিডিও। দেখেন রাত্রে তার মা লড়ালড়ি করছে না, একেবারে চুপচাপভাবে বসে আছে, তার বাচ্চাগুলোকে দুধ খাওয়াচ্ছে। এভাবে রাখবেন। দিন করে অবশ্যই খাওয়ায় না, দিন করে যখন খাওয়ায় না আপনার ধরে 3 টাইম খাওয়াই দেবেন, সকালে একবার, দুপুরে একবার, বিকালে একবার, এই 3 টাইম খাওয়াবেন, তারপর আর খাওয়াতে হবে না। তো এইভাবেই চললে ইনশাল্লাহ আপনার খরগোশের বাচ্চাগুলো কোনো হবে না। অনেক সময় অনেক বলে আমার খরগোশের বাচ্চাগুলো হওয়ার 2 দিন পর মারা যায় বা 5 দিন পর মারা যায় বা 15-16 দিন পর মারা যায়। তো এইসব ভুলের কারণে মারা যায় আর কি। এই ভুলটা করবেন না, তাহলে আপনার খরগোশ মারা যাবে। এভাবে আমি যেভাবে বললাম এভাবে করবেন, ইনশাল্লাহ আপনার খরগোশের বাচ্চা সুস্থ থাকবে, সবল থাকবে, ভালো থাকবে। তো যাই হোক, চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা।